যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন না তাহলে আমরাই ডেট ডিক্লেয়ার করে তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকাল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল দশটার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে যে দলের নেতারা কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন বলবে হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন নাহলে আমরা বিজয় এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে সংস্কার করতে হবে তারপর নির্বাচন না হলে এই যে হুমকি যে থ্রেট আপনারা দিচ্ছেন এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনি নাই আওয়ামী লীগের ফ্যাসিস্টও এরকম কথা বলে নাই ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে দোহাই দিছে কোটের দোহাই দিছে কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে নাই আপনারা বলেন বিব্রত বিব্রত তো জনগণ আপনারা বলেন আপনারা হতাশ হতাশ তো জনগণ জনগণকে আমরা হতাশ করছি আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির অপর অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা সংস্কার করবো ইনশাআল্লাহ